Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে এবং আমার পাশে থেকো। তো অল নোটিফিকেশনটা অন করে দিও আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ শুরু করা যাক। তো আজকে হচ্ছে ভোট, জীবনে প্রথম হচ্ছে আমি আজকে ভোট দিতে যাব আজকে আঠেরো বছর বয়সে। তো চলো ভিডিওটা কন্টিনিউ শুরু করা যাক। তো স্নান টান করে নিয়েছি, এখন হচ্ছে দেখতেই পাচ্ছ মাথাতে আমি চুলে হচ্ছে এখন লিপ ওয়ান মাখছি, দেখতেই পাচ্ছ। তো চলো কন্টিনিউ ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। তো এই যে হলো আমার ভোটার কার্ড। তো বাবা মাও রেডি হয়ে নিয়েছে। তো এখন হচ্ছে আমরা ভোট দিতে যাব তিনজন। তো চলো। তো বন্ধুরা যেখানে ভোট দিতে যাব ওখানে ফোন অ্যালাউ কিনা আমি জানি না। তো ওখানে হচ্ছে পুলিশগুলো থাকবে, তো জানি না ফোন অ্যালাউ কিনা, তো দেখাই যাক কী হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বাড়িতে চলে এসেছি ভোট দিয়ে। যেখানে আমি ভোট দিতে গিয়েছিলাম ওখানে পুলিশ ছিল, তো সবাই যেন পুলিশ থাকে, তো তাই জন্য আমি ফোন নিয়ে যাইনি, বাড়িতে রেখে দিয়েছিলাম। তো ভোট দিয়ে খুবই ভালো লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আজকের মতো টাটা।